শেষ রক্ষা হলো না। সিবিআই গ্রেফতার করল আরজি করের ঘটনায় যার ভূমিকা ঘিরে প্রতিবাদে ঝড় উঠেছিল সেই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, অবশ্য দুর্নীতির মামলায়। সিজিও কমপ্লেক্সে আজ দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর সিবিআই তাকে গ্রেফতার করে নিজাম প্যালেসে নিয়ে আসে। অথচ এই সন্দীপ ঘোষকে আরজি কর থেকে সরিয়ে দিতে বাধ্য হয়ে বিকেলেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিয়োগ করেছিল সরকার। প্রশ্ন উঠেছিল আরজি করের ঘটনায় চিকিৎসক খুনের সুবিচার নিয়ে সরকারের মনোভাবে, কারণ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বহুদিন অনেক দুর্নীতির অভিযোগ এনেছেন তার সহকর্মী সহ অনেকেই, কিন্তু সরকার বা স্বাস্থ্যমন্ত্রী তাকে পাত্তাই দেননি। শেষ পর্যন্ত কিন্তু বধ হতেই হলো সন্দীপ ঘোষকে। আর এই ঘটনায় অবশ্যই সরকারের মুখ পুড়ল। বিরোধী রাজনৈতিক দলের নেতারা সরকারকে বিদ্রুপ করতেও ছাড়ছে না এই ঘটনায়।
আরজিকর কাণ্ডে যদিও আর্থিক দুর্নীতি মামলায় শেষমেশ গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। বহুদিন ঢেকে রাখার চেষ্টা করেছে। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। রাজ্যের প্রশাসন যাকে ধামাচাপা দিয়ে সাহায্য করার সব রকমের চেষ্টা করেছিল, কেন গত এক বছর ধরে আর্থিক দুর্নীতি মামলায় কিছু হয়নি? কে সেই দুর্নীতির কাগজ ধামাচাপা দিয়ে রেখেছিল? কার দায়িত্ব ছিল? ভিজিল্যান্স সহ নানান জায়গাতে ঘুরেও কিছু করতে পারেনি। এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। শেষমেশ সিবিআই গ্রেপ্তার করলো আর্থিক দুর্নীতি মামলায়, কিন্তু আরজিকর বিচার চাই, ছেড়ে দেওয়া যাবে না। নির্যাতিতা খুন হলো, ধর্ষিতা হলো, তথ্য প্রমাণ লোপাট করার ব্যবস্থা হলো। সন্দীপ ঘোষ এবং তার বাহিনী, পুলিশ এবং তার মাতব্বররা, তারা সবাই মিলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কোনো সন্দেহ আছে? এই অপরাধে যারা অপরাধী তাদের বাকি প্রত্যেকটাকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে, ওপর নিচ মাথা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত নির্যাতিতা শান্তি পেতে পারে না। আপাতত বাকিদের গ্রেপ্তার কবে হবে তার অপেক্ষা।